আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
ভালো।
আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি? জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
ইনশাআল্লাহ।
বিএনপি ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে না? আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি? আর আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান? আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি? আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
যেটাই যাবে এটাই।
না, আপনার কাকে ভালো লাগে?
এখন আমি কি করবো?
সমস্যা নির্ভয় বলেন, সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই আপনার, বলেন।
খালেদা জিয়া চাইলেই ভালো।
আপনার আগের থেকে ভালোবাসেন নাকি?
হ্যাঁ, অনেকটা ভালোবাসি বিএনপি।
ভালো। আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
একজন হইলে
আপনার কি ভালো লাগে না কারো দল নাম বলেন?
বেশ ভালো।
কি ভালো?
সাধারণ মানুষ।
ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
আমি তো এটা কোনো সিদ্ধান্ত, দেশই তো আল্লাহ।
না না বলেন আপনি, তার নির্বাচন তো হবে ইনশাআল্লাহ, আজ হোক কাল হোক।
নির্বাচন হইলে আপনার জামাত রিজন লাগবো।
জামাত ভালো লাগে আপনার কাছে? ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
বিএনপি চলে।
বিএনপি।
বিএনপি।
ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় নির্বাচনে সরকার হিসেবে কাকে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
সব সরকার তো দেখলাম, এখন জামাত তাই হোক, আমরাও আল্লাহ আকবার কই, ভালো হইব, খারাপ হইতো না।
জামাত ইসলামকে আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, এমনি মুসলমান হিসাবে ভালো।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
ইনশাআল্লাহ, এটা একবার গেদে হোক। ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
যে দেশ চালাইতে পারবো, দেশের ভালো যে করবো হারিতে দরকার।
আপনার কাছে কাকে ভালো লাগে?
আমি তো জাতীয় বিএনপি করি।
বিএনপি।
বিএনপি।
বিএনপি ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে না?
হ্যাঁ, ভালো চলে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাত ইসলাম।
জামাত ইসলাম আপনার আগের থেকে ভালো লাগে নাকি নতুন?
আগের থেকেই।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ চালাতে পারে ভালো?
ইনশাল্লাহ পারবে, মোটামুটি ভালোই শিক্ষিত আলেম ওলামা আছে, পারবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
বিএনপি রে তো ভোট দিছি, আওয়ামী লীগরেও ভোট দিছি, এখন আমরা জামাতরেই চাই, একটা সুযোগ দিই আমরা সবাই।
জামাতকে কেন ভালো লাগে?
হ্যাঁ, বেড়ারা ভাইতো না, জামাতে দেশ চালাইলে দেশ ইসলামী এত চলবো, সব দিক ভালো হইব।
ধন্যবাদ আপনাকে। আর আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
এখন আমি যেটা বেশি চয়েস করি বিএনপি।
সমস্যা নেই, আমরা যেটা চয়েস যেটা বলবেন, আমাদের তো জনমত নেওয়া, ঠিক না? এখন বিএনপি আপনার আগের থেকে ভালোবাসেন?
হ্যাঁ, আগের থেকে ভালোবাসি। আমি দুইটাকেই সব।
বিএনপি কেন ভালো লাগে?
আমি দুইটাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, বিএনপি আর জামাত।
আপনি এবার আমি জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
কোন না কইতা
আপনার যারে ভালো লাগে, নির্ভয়, সমস্যা নাই।
জান জামাতি।
জামাত আপনার কাছে ভালো লাগে?
ভালোই তো লাগে।
ঠিক আছে, ধন্যবাদ।
অনেক কি কইতাম।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
সবাইরই।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাতের কাছে। জামাত, জামাত।
জামাত কেন ভালো লাগে?
জামাত ভালো লাগে।
জামাত ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
ভালো চলবো, অনেক ভালো চলবো।
কেন ভালো লাগে?
কেন ভালো লাগে? মনে করেন জামাত গেলে আমরা চলার ওখানে কাপামো আমরা। বিএনপি গেলে বর্তমানে বিএনপি আওয়ামী লীগ আমরা চাই না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বলেন।
আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
এটা অনেক কোন রাজা, এটা হচ্ছে পরে হিসাব।
আপনার কাছে ভালো লাগে, এরকম ভালো লাগে একটা বলেন, সমস্যা নির্ভয়ে বলেন, সমস্যা নাই।
কিন্তু ভালো, অনেক ভালো, কিন্তু হিসাব নাই, ভালো হবে না। এটা যে আমরা দেশ সরকার এটা এমন লইব।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাত।
জামাত কেন ভালো লাগে?
জামাত বা আওয়ামী লীগের দিয়ে দেখছি, বিএনপির দিয়ে দেখছি, মানে জামাত এটা ইসলামের দেশ, ইসলামের শাসনে যাতে চলে সেই হিসাবে জামাতরে ভোট দিব।
ধন্যবাদ আপনাকে। কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাতকে দেখতে চাই,
কেন?
কারণ এদেশে ইসলামিক শাসনের দরকার আছে। এখানে মনে করেন
জামাত ইসলাম ক্ষমতা গেলে দেশ ভালো চালাতে পারবে?
ইনশাল্লাহ চালাতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
বিএনপি।
আপনি বিএনপি আগে থেকে করেন?
হ্যাঁ।
বিএনপি দল ক্ষমতা আসলে দেশ ভালো চালাতে পারবে?
ভালো চলবে।
ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাত।
জামাত ইসলাম কেন ভালো লাগে আপনার?
ভালো লাগে।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
ইনশাআল্লাহ।
সবসময় ভালো লাগবে না? আগামী জাতীয় নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চাও, বিএনপি, জামাত না এনসিপি?
আমি জামাত।
জামাত কেন ভালো লাগে তোমার?
জামাত আমি আসলে কিভাবে বলবো, আমি কোনো দিক দিয়ে আপনাদের বুঝাইতে পারবো না। আমার কাছে অনেক ভাই ভালো লাগে।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
ইনশাল্লাহ আমি বলি।
ধন্যবাদ আপনাকে। এখন আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
এর তো জামাতি তো ভালো, সবচেয়ে ভালো।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
হ্যাঁ, ভালো চালাইতে পারবে।
জামাত ইসলাম আপনার কেন ভালো লাগে?
ভালো লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগবো, বাইরে নামাজ পড়তে হলে ভালো, আঙ্গর নিজের লাগে ভালো।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। কে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
আচ্ছা, আমি কোনটা হলে বলিব?
আপনি বলেন কোনটা হলে ভালো?
যে কোনো একটা কলিব।
হ্যাঁ, যে কোনো, আপনার যাকে ভালো লাগে তার নাম বলেন।
আচ্ছা বলবো, আওয়ামী লীগ করলাম, আওয়ামী লীগ।
আমি তো না, নির্বাচন আসবে না, ওই ক্ষেত্রে কাকে করবেন, বিএনপি, জামাত না এনসিপি?
আচ্ছা, যেটা আল্লাহ ভরসা, যেটা বাইকে থাকে এটাই তো।
কাকে সরকার হিসেবে দেখতে চাও, বিএনপি, জামাত না এনসিপি?
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন ভালো লাগে?
জামাত ইসলাম ভালো লাগে, কিন্তু চাঁদাবাজি হবে না, কিছু হবে না, দেশটা উন্নত হবে।
ক্ষমতায় গেলে ভালো চালাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ভালো চালাতে পারবে। ইসলামিক আইন টাইন মানবে, কিছু হবে ওগুলাই।
কমেন্টে লিখবেন ইনশাল্লাহ। যাই হোক, আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাত।
জামাত আপনার ভালো লাগে?
ভালো লাগে।
কেন ভালো লাগে?
জামাত দিলে ভালো সুবিধা।
জামাত ইসলাম ক্ষমতা গেলে দেশ চালাতে পারবে?
অবশ্যই চালাইতে পারবে। ধন্যবাদ আপনাকে।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে সরকার হিসেবে দেখতে চান, বিএনপি, জামাত না এনসিপি?
একটু জামাতে দেখতে চাই।
জামাত কেন ভালো লাগে?
ভালো লাগে না একটু জামাত, ইসলাম ধর্ম, এই জন্য।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ ভালো চালাতে পারবে?
আমি তো এই বিষয়ে কিছু জানি না এখন।
কিন্তু আপনার ভালো লাগে?
আমরা
হ্যাঁ, ভালো লাগে তাই।
ধন্যবাদ আপনাকে।
অবশ্যই ইসলামিক কোনো দলকে দেখতে চাই।
ইসলামী দলকে আমরা কেন ভালো লাগে?
ইসলামিক দল অবশ্যই দেশের স্বার্থে কাজ করবে, মানে ইসলাম যেহেতু তারা ইসলামের দল হিসেবে নাম, অবশ্যই তারা ইসলামের জন্য কাজ করবে। এই জন্য আমরা ইসলামিক দল যেই হোক, আলা জামাত হোক কিংবা চরমোনাই হোক কিংবা হেফাজত হোক, হেফাজত মানে খেলাফত হোক, মানে ইসলামিক দল হলে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার।